আমরা এখন আছি পাটকেলঘাটার বিখ্যাত সন্দেশ, পাঁচশো বিশ সন্দেশের দোকানে। পুরাতন ইতিহাস অনেক কিছু। এখানকার সন্দেশ এই অঞ্চলের বিখ্যাত বলা যেতে পারে, সাতক্ষীরার বিখ্যাত সন্দেশ। দোকানের দোকানের ভিউটা দেখেন, পুরাতন ঐতিহ্য এখনো বহন করে চলছে।
ওখানে খাবারের দাম দেওয়া আছে, সন্দেশ সাড়ে তিনশো টাকা, একশো গ্রাম পঁয়ত্রিশ টাকা, দই বিশ টাকা, এভাবে দাম দেওয়া আছে।
সামনে পানের দোকান, পান সুপারি। এনাদের আগে আইটেম সন্দেশই ছিল, আস্তে আস্তে আরও আইটেম বাড়ানো হয়েছে। যদিও কত পুরাতন দোকান, পুরাতন ঐতিহ্য ধরে রাখছে ইনশাআল্লাহ তারা। দেখি সন্দেশ খেয়ে দেখবো সন্দেশের স্বাদ কেমন। সন্দেশের স্বাদও আশা করা যায় ধরে রাখছে, কারণ এদের সন্দেশ প্রায় সময় খাওয়া হয়। সন্দেশ কি এখন বানানো? সন্দেশের টেক্সচার দেখেন, পুরো দানা দানা আলাদা আলাদা। সন্দেশের স্বাদ সেই আগের স্বাদের মতনই আছে, খুব বেশি পরিবর্তন আসে নাই। প্রচুর পরিমাণে সন্দেশ বিক্রি হয়। যারা এই অঞ্চলে এখানকার সন্দেশ চেনে তারা আর ওখান অন্য কোনো জায়গা থেকে সন্দেশ খায় না। সন্দেশের মধ্যে একটা ঠিক আম যেমন ন্যাংরা আম খেলে যেমন একটা অন্যরকম গন্ধ পাওয়া যায়, ঠিক এই সন্দেশটা খেলে সন্দেশটা একটা অন্যরকম গন্ধ পাওয়া যায়। এটা অসাধারণ। সেই পুরানো চামচ, পুরানো প্লেট, পুরানো টেবিল, বছর কি বছর পুরানো।
দোকানের বাইরে দোকানের কোনো নাম নাই, আগাগোড়া এই দোকানের কখনো নাম থাকে না। এই যে একটা ঝুপড়ির মধ্যে, ছোট একটা ঝুপড়ির মধ্যে দেখেন কি পরিচিত একটা দোকান, আসলে ব্র্যান্ড ভ্যালু দেখেন।